ভালো আছেন বন্ধুরা? দেখুন আজকে আবার এসছি, প্রচণ্ড গরম, একদম ইচ্ছা করছে না, পুরো ঘামে একদম চান করে যাচ্ছি। তাই দেখুন আজকে নিয়ে এসেছি গরমে ঠান্ডা পান্তা ভাত। এই দেখুন ভাতটা বানিয়ে রেখেছিলাম, দিয়ে ভাতটাকে ঠান্ডা জল দিয়েছি। আমরা সবাই পান্তা ভাত খাই তো অন্যরকমভাবে, এটা দেখুন অন্যরকম। এই দেখুন ভাতটাকে করে রেখেছি, রেখে ভাতটার ভেতর এই দেখুন দই, এই এতটা ভাতে আমি 250 গ্রাম মতো দই দিয়েছি। দই দিয়েছি, দিয়ে ঠান্ডা জল, দই আর নুন দিয়ে ভাতটাকে এরকম করে দিয়ে ভিজতে ছেড়ে দিয়েছি। প্রায় 1-1.5 ঘন্টা ভাতটা এরকম করে ভিজেছে। হ্যাঁ, এটা এমনি খেতেও খুব ভালো লাগে। আর এই দেখুন কড়াইয়ে তেল দিয়েছি, তেলে এই যে একটু সর্ষে দিয়েছি, দেখছেন সর্ষে, আর এই দেখুন একটু কারি পাতা, এই যে কারি পাতা, সর্ষে, কারি পাতা, আর আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে শুকনো লাল লঙ্কাও দিতে পারেন। দিয়ে দেখুন এটাকে এবার ভালো করে ভেজে নেব। আর এই দেখুন ওইটার সঙ্গে খাবার জন্য এই দেখুন রসুনকে থেতো করেছি, এই যে গোটা কাঁচা রসুন থেতো করেছি শিলে, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা থেতো করে দেখুন নুন দিয়েছি দিয়ে, আর এই যে এই লেবুর রস। জোর নাই এটা, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এই যে কারি পাতাটা ভাজা হয়ে গেছে, কারি পাতা, লঙ্কা আর কালো সর্ষে ভাজা হয়ে গেছে। দেখুন এটা যে ভাতটার মধ্যে ছোঁক দিলাম।
ছোঁক দিই দিয়ে দেখুন এটাকে আবার পুরো ওপর নিচে ভাতটাকে করে দিই। এটা দিয়েও একটুখানি ভিজিয়ে রাখলে পরে কারি পাতার গন্ধটা খুব সুন্দর আসবে। হ্যাঁ, আপনারা যখন ঘরে করে বানিয়ে খাবেন তো কারি পাতাটাকে দিয়ে ছোঁকটা দিয়ে একটু ভিজিয়ে রাখবেন ঢাকা দিয়ে। তাহলে দেখুন হলো। আর এই দেখুন এবার এটাকে লেবুর রস দিয়ে হাতে করে এরকম করে চটকে চটকে মেখে নেবো। হ্যাঁ, এটা এক ধরনের সেই চাটনি টাইপের হলো, রসুন কাঁচা লঙ্কা লেবুর রস দিয়ে। এই দেখুন, হ্যাঁ, এবার দেখুন ভাতটা আপনাদেরকে থালায় তুলে দেখাই। দেখলেন? হ্যাঁ, এইবার এই যে এই দেখুন আমি খেয়েও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই চাটনিটা নিলাম, আর এই দেখুন এটা খুব সুন্দর লাগলো। আর এটা দিয়ে আমি খাবার জন্য একটু আলু ভাজা করেছি, আপনারা চাইলে আলু সেদ্ধও নিতে পারেন, বুঝলেন? এটা বানিয়ে খাবেন। এটা হচ্ছে উড়িষ্যার এক ধরনের খাবার, এটাকে বলে ওরা পখাল ভাত, আমি পান্তা ভাতই বললাম। এটা খুব সুন্দর খেতে লাগে, খেয়ে দেখবে। খালি এটাতে কিছু তো করার নেই, দই দিয়ে ভাতটাকে নুন দিয়ে দই দিয়ে আগে ভিজিয়ে রাখতে হবে, তারপরে কারি পাতা কাঁচা লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে ভাতটা ছুঁক দেওয়া। দেখলেন বন্ধুরা, এটা খাবেন, এটা খেয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের খেতে। আপনারা তো আমরা পান্তা ভাত সকলেই খাই, কিন্তু এই পান্তা ভাতটা খেয়ে একবার দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।